মাত্র উনিশ বছর বয়সে আমার ডিভোর্স হয়ে যায়। বিয়ে করেছিলাম আমার পছন্দের মানুষের সাথেই। সংসার টিকেও ছিল প্রায় দেড় বছরের মতো। আমাদের একটা ছেলে সন্তান আছে, ওর বয়স এক বছর। আমার স্বামীর স্বভাব চরিত্র বেশ ভালোই ছিল, অবশ্য একটু জেদি ছিল বেশি। সব সংসারেই তো টুকিটাকি অনেক ঝামেলা থাকে, ওই রকম মাঝে মধ্যে আমাদেরও একটু ঝামেলা লাগত। কিন্তু ঝগড়া লাগলেই আমি ব্যাগপত্র গুছিয়ে বাবার বাড়িতে চলে আসতাম। ওখানে বোনরাও থাকতো আর ভাইয়ারা তো ছিলই। তখন ভাইয়ের কাছে বসে বসে কেঁদে কেঁদে আমি সমস্ত কিছু বলতাম। তখন আমার ভাইয়েরা আমার স্বামীকে ফোন দিয়ে অনেক অপমান করত, অনেক কথা শোনাতো। আর আমার বোনরা তো রীতিমতো প্রচন্ডভাবে অপমানজনক কথা শোনাতো। তখন আমার কাছে এগুলো বেশ ভালোই লাগতো। তখন মনে হতো ঠিকই তো, ওরা তো এরকম করবে, এটাই ঠিক, কারণ আমার সাথে লাগতে আসে, কত বড় সাহস ওর। আমি ভাবতাম আমাকে ও নিজের মতো চালাতে চায়। সবসময় আমার নিজের মধ্যে একটা জেদ কাজ করত। আমার কাছে সবসময় একটা কথা মনে হতো, আমি কেন ওর কাছে ছোট হতে যাব, ওর কাছে কেন আমি সমস্ত কিছু স্বীকার করব, আমি কেন ভুল স্বীকার করব? আগে মাপ চাইতেই পারতাম না, উল্টা আরো বড় গলায় বলতাম, তোমার যদি আমাকে না সহ্য হয় আমাকে তাড়াতাড়ি ডিভোর্স দিয়ে দাও, তোমার মতো লোকের সাথে কে সংসার করবে? এই কথাগুলো তাকে বারবার বলতাম। কিন্তু মন থেকে আমি কখনোই ডিভোর্স চাইনি। ওটা ছিল আমার মুখের কথা। আমি ভাবতাম ওর কাছে কেন আমি ছোট হতে যাব, ছোট হওয়ার চেয়ে ডিভোর্স চাওয়াটাই আমার কাছে ভালো মনে হয়েছে। তিন একটা বিষয় নিয়ে খুব কথা কাটাকাটি হচ্ছিল, এর মধ্যে আমরা দুজনেই খুব উত্তেজিত হয়ে পড়ি, প্রচন্ড রেগে যাই দুইজনই। রাগে আমার শরীর কাঁপতেছিল, তুই তুকারি গালি গালাজ যা মুখে আসছে তাই বলছি, কিচ্ছু বাদ যায়নি। পর্যায়ে ও রাগ চেক দিতে না পারে আমার গায়ে হাত তুলে ফেলে। বিয়ের আগে কিংবা পরে আমার গায়ে কখনোই হাত তোলেনি, ওই প্রথম একটা থাপ্পড় আমার গায়ে ও মারে। যেই কথা সেই কাজ, আমার গায়ে হাত তুলেছে, আমি ওর কাছে আরো থাকবো? কখনোই না। আমি আমার জামা কাপড় ব্যাগে গুছিয়ে আমার বাপের বাড়িতে চলে আসলাম। আর প্রত্যেকবারের মতো এবারেও বাড়িতে গিয়ে আমার কোনো দোষের কথা না বলে সেই আমার স্বামীর যে পুরোটা দোষ সেই কথাই সবাইকে জানালাম। আমার পরিবারের লোকজন সব কথা জানার পরে আমাকে বলল, এইরকম ছেলের সাথে তোর সংসার করতে হবে না, তুই একটা মামলা করে দে। বাড়ির সবার পরামর্শ অনুযায়ী আমার স্বামীর নামে একটা নারী নির্যাতনের মামলা দিয়ে দিলাম। আমার স্বামীর বাড়ির মুরব্বীরা এসে আমাকে বারবার রিকোয়েস্ট করতে থাকে, তুমি তোমার স্বামীর মামলাটা উঠিয়ে নাও, আমাকে বারবার এই কথা বোঝাতে থাকে। তো সবার রিকোয়েস্টের কারণে আমারও মনটা নরম হয়ে যায়, আর যেহেতু ওকে আমি ভালোবাসতাম তাই রাগটা একটা সময় খামোশ হয়ে যায়, আর ওর নামের কেসটা আমি তুলে নেই। তো তারপরে সবার আলোচনা সাপেক্ষে ওর সাথে আমার আরো কিছুদিন সংসার হয়, বেশ ভালো যাচ্ছিল অনেকটা সময়। হঠাৎ করে আবার কি যেন একটা কথা নিয়ে আবারও ওর সাথে আমার কথা কাটাকাটি হয়, রাগারাগি হয়। বাবার বাড়িতে চলে আসার জানতে পারলাম আমার স্বামী খুব অসুস্থ। তখন আমি ওর কাছে যেতে চাইলাম। এদিকে আমার বাবার বাড়ির লোক বলল, ঝগড়া করে এখানে এসেছিস, এভাবে একা একা গেলে ভালো দেখায় না। আমার ভাই বোন আমাকে বোঝাচ্ছিল এই সমস্ত অসুস্থ বা এগুলো কোনো কিছুই না, এগুলো হচ্ছে ওর একটা বাহানা। এখন এর কিছুদিন পরেই আমাদের বাড়িতে একটা পেপারস আসে, সেটা হচ্ছে ডিভোর্স পেপার। আমার স্বামী আমাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দেয়। ডিভোর্স পেপার দেখে আমার বাড়ির লোকজন খুব রেগে যায় ওর ওপর। কিন্তু ওর ডিভোর্স পেপারটা দেখে আমার খুব কষ্ট হচ্ছিল। আমি এই ডিভোর্সটা তো কখনোই চাইনি, আমি এই ডিভোর্সে সইও করবো না, এটা বলেই আমি চুপচাপ ছিলাম। কিন্তু আমার বাড়ির লোকজন, আমার ভাই বোন সবাই আমাকে বোঝাতে থাকে যে ওই ছেলে তোর গায়ে হাত তুলেছে, এই ছেলের সাথে তুই আরো সংসার করতে চাস, যত যাই হোক এই ছেলের সাথে তোর সংসার করা ঠিক না, তোকে এত অত্যাচার করে, তোর কোনো কথা সে রাখে না, তোর কথার কাটাকাটি করে, তারপরেও তুই ওর সাথেই থাকতে চাস। নানানভাবে আমাকে বুঝিয়ে সুঝিয়ে ডাইভার্ট করে আমাকে ডিভোর্স লেটারে সই করানোর জন্য রাজি করিয়ে ফেলে। শেষ পর্যন্ত আমি ডিভোর্স পেপারে সই করে ফেলি। এখানে আশ্চর্য একটা ব্যাপার ঘটে, সেটা হচ্ছে ও আমার সমস্ত দাবি মেনে নিল, আমি আমার ছেলেকে পেয়ে গেলাম, ওর সমস্ত সম্পত্তি বা অনেক টাকা পয়সা, মাসিক ভরণ খরচ সমস্ত কিছু আমাকে ও দিয়ে দিল, এমনকি একটা বারের জন্য নাও করেনি। সবকিছু পেয়ে আমি এখন আমার বাবার বাড়িতে আছি আমার সন্তানকে নিয়ে। এর কিছুদিন পর, প্রায় তিন বছর পর জানতে পারি ও নাকি আবার বিয়ে করেছে, বেশ সুখেই আছে। আমার আমার সাথে যে ছেলেটা অনেক ঝামেলা করতো, সেই ঝামেলাহীন ঝামেলাযুক্ত ছেলেকে নিয়ে হয়তো বা ওই মেয়েটা বেশ সুখেই আছে। তাদের দেখে বা শুনে বোঝা যায় যে আমার স্বামী নতুন বিয়ে করে বেশ ভালো আছে। এখন আমি আমার চিন্তা করে সবসময় দিন পার। এখন আমার নিজেকে ভাবলেই খুব আফসোস হয়, কারণ আমি আমার স্বামীকে হয়তো কখনো শারীরিকভাবে আঘাত করিনি, কিন্তু মানসিকভাবে প্রচুর আঘাত করেছি। তার সাথে আমি সবসময় কটু কথা বলতাম, তাকে সবসময় ঝগড়া বিবাদে লেটিয়ে রাখতাম। আজ সত্যি খুব বেশি আফসোস হয়, আমার যত ভাই বোন ছিল তারা সবাই খুব সুখে সন্তান সন্তান নিয়ে সংসার করতেছে, স্বামী সন্তান সবাই আছে, কিন্তু আমি আমি পড়ে আছি আমার বাবার বাড়িতে, কোথাও যেতে পারি না, কোথাও ভালো লাগে না, সন্তানকে নিয়ে বাবার বাড়িতে পড়ে আছি। আজকে আমার বাবার বাড়িকেও আমার কাছে দোজখখানা মনে হয়। আসলে সেদিন যদি আমি আমার স্বামীর কাছে একটুখানি মাথা নত করতাম, একটু ধৈর্য ধরতাম, একটু নিজেকে শান্ত করতাম, তাহলে আজকে আমার এই দিনটা দেখতে হতো না, আমারও একটা সুন্দর সুখের সংসার থাকতে পারতো। এটা একটা আপুর জীবন কাহিনী থেকে নেওয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো স্টোরি নিয়ে। আল্লাহ হাফেজ।